দাদা আজকের অফার দিচ্ছি মাত্র 250 টাকায় তসর, 250 টাকায় তসর।
আচ্ছা, তা আসলে তো দেবেন না, আসলে দেবেন?
আপনি বলুন দাদা, কেউ যদি প্রমাণ দিতে পারে বা কমেন্ট করে বলতে পারে যে অদ্রিজা শাড়ি কুটিরে গিয়ে আমরা 250 টাকায় তসর পাইনি, তার জন্য থাকবে 10,000 টাকা গিফট।
হুম,
এত বড় চ্যালেঞ্জ।
কি আছে দেখি, কি আছে দেখি এর মধ্যে?
আপনি বলুন কোন কালারটা খুলবো, কোন কালারটা খুলবো আপনি শুধু বলে দিন, আমি সেই কালারটাই খুলবো, আপনি শুধু বলে দিন।
সব 250 টাকা, বস্তা ভরা 250 টাকা। আচ্ছা, এইটা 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 এটাই খুলুন।
দেখুন এবার 250 টাকায় তসর কি দিচ্ছে অদ্রিজা শাড়ি কুটির, দেখে নিন। মাত্র 250 টাকায় তসর, দেখে নিন। মাত্র 250 টাকায় কিন্তু অদ্রিজা শাড়ি কুটির তসর দিচ্ছে, দেখে নিন।
আচ্ছা, বস্তা ধরে নিয়ে নেওয়া যাবে।
মাত্র একদম বস্তা ধরে দেখে নিন, বস্তা ধরে নেবেন 250 টাকা করে অদ্রিজা শাড়ি কুটির তসর দিচ্ছে।
হুম, আর কিছু আছে নাকি এর মধ্যে?
এবার দেখুন 140 টাকায় জামদানি, একদম বলুন না কোনটা খুলবো, কোনটা খুলবো, এই নিন ঢেলে দিলাম।
হুম, দেবেন তো 140 টাকায়?
আপনি শুধু কালার বলুন, আপনি শুধু কালার বলুন কোন কালারটা নেবেন, কত পিস নেবেন।
এই যে এইটা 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 খুলুন, এইটা খুলুন, এটা খুলুন।
দাম থাকবে মাত্র 140 টাকা করে, দেখে নিন 140 টাকা করে জামদানি দেবো। কথা কথা একদম পুরো চ্যালেঞ্জের দাম থাকছে, কিন্তু চ্যালেঞ্জিং দাম থাকছে, দাম থাকছে শুধুমাত্র 140 টাকা করে, দেখে নিন।
কেউ তো এরকম ভাবে দেখায় না, মানে আপনি। হুম, বাহ, অসাধারণ একদম।
পুরো ভরাট কাজ থাকবে, কোনো রকম ডিসপুট হবে মাল বিক্রি করতে পারবেন না, তাও আপনি নিয়ে আসবেন, চেঞ্জ আছে। আর কোনটা খুলবো দাদা বলুন, আপনি খুলুন, আপনি বলুন আমি খুলবো, আপনি বলবেন আমি খুলবো, শুধু দেখবেন কয়টা খুলতে পারবেন সেই কটাই আমি খুলে দেখিয়ে দেবো, দেখে নিন।
আচ্ছা একটুখানি, আচ্ছা এটা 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 একটু
দাম থাকছে শুধুমাত্র 140 টাকা, মাথায় রাখবেন দামটা, শুধু মাথায় রাখবেন, দোকানের নামটা মনে রাখবেন, ফোন নাম্বারটা সাথে আনবেন, আর কিচ্ছু করতে হবে না আপনাকে।
140 টাকা। ভিডিও চালিয়ে মাল নিয়ে যাবেন।
দেখে নিন দাদা, ইউনিক মাল দেবো তো বলেছি, ইউনিকই দেবো, দেখে নিন দাদা।
হুম
এই সমস্ত ডিজাইন আপনি 140 টাকায় সারা শান্তিপুরে যে কোনো হাটে যেয়ে খুঁজবেন, কেউ দিতে পারবেন 140 টাকায় জামদানি, দেখে নিন একদম একদম।
হুম হুম, কেউ দিতে পারবেন। হুম, আচ্ছা, সুব্রত যা বলে তাই দেয়, সবাই জানে। চলে আসুন ভিডিও নিয়ে ফটাফট পুজোর আগে।
এইটাই হচ্ছে অদ্রিজা শাড়ি কুটিরের ধামাকা। নমস্কার, আবারও চলে এসেছি অদ্রিজা শাড়ি কুটিরের পক্ষ থেকে, আমি সুব্রত। আমাদের অ্যাড্রেসটা মনে রাখবেন, আমাদের অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে Nadia santipur Gobindapur, ঠিক কাজীবাড়ি মাঠের পাশেই কিন্তু Adrija saree kuthir। সামনে যেহেতু বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো, তো তার জন্য কিন্তু Adrija saree kuthir নিয়ে এসেছে কম দামে বেস্ট কোয়ালিটির মাল। আমাদের কাছে কিন্তু আজকের যে কটা প্রোডাক্ট দেখাবো প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ড নিউ থাকবে, কোনো হকার সেলিং বা কোনো লটের মাল কিন্তু থাকছে না, ব্র্যান্ড নিউ মাল থাকবে এবং যথেষ্ট কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট, যেগুলো নিয়ে আপনি ডবল তিন ডবল দামে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া কিন্তু আমাদের কাছে সিল্কের উপরে কিন্তু থাকছে 2 থেকে 20% ডিসকাউন্ট থাকছে। তো যে যেরকমভাবে মাল নেবেন তার উপরে কিন্তু আপনার ডিপেন্ড করছে, 2%, কেউ 20%, কেউ 30% পর্যন্ত কিন্তু সিলের উপরে ডিসকাউন্ট রয়েছে। ছাপা থেকে A to Z collection আমাদের কাছে রয়েছে, বাচ্চা থেকে বড় 4 বছর থেকে 70 বছর পর্যন্ত সবার জন্য সবকিছু পাবেন কিন্তু একসাথে নিচে।
তো আজকে যেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের কাছে কিন্তু আজকে ছাপা স্টার্টিং হচ্ছে শুধুমাত্র 112 টাকা করে ছাপার শাড়ি আমাদের শুরু হচ্ছে।
হুম
তাছাড়া তাঁত প্রিন্টের যেগুলো মাল আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র 65 টাকা করে, ব্র্যান্ড নিউ, প্রত্যেকটা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট থাকবে।
হুম। আচ্ছা।
দাম থাকছে শুধুমাত্র 65 টাকা করে, 65 টাকা করে। তাছাড়া কিন্তু আমাদের কাছে ব্র্যান্ড নিউ সিল্ক পাবেন আপনি, শুধুমাত্র শুরু হচ্ছে 90 টাকা থেকে।
হুম।
তারপরে আমাদের কাছে কুর্তি, যেরকম ব্র্যান্ড নিউ কুর্তি রয়েছে ব্র্যান্ডেড কোম্পানির 65 টাকা, আপনারা জানেন, এটাকেও দেখেছেন যে ব্র্যান্ড নিউ কুর্তি 65 টাকা এবং ব্র্যান্ড নিউ নাইটি কিন্তু রয়েছে মাত্র 82 টাকা করে। তো চলুন প্রথমেই যে দেখাই নিচ্ছি, আমাদের কাছে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, এই দেখে নিন, ব্র্যান্ড নিউ নাইটির মধ্যে থাকবে, দাম থাকবে শুধুমাত্র 82 টাকা করে।
First collection. হুম।
দেখে নিন, মাত্র 82 টাকা করে।
মাত্র 82 টাকা।
যে যত পিস চাবেন নিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই।
বাহ,
এগুলো কিন্তু 4 পিসের বান্ডিল, বান্ডিল অনুযায়ী কিন্তু নিতে হবে। দাম থাকছে শুধুমাত্র 82 টাকা করে। দেখে নিন, 82 টাকা করে,
মাত্র 82 টাকা।
মাত্র 82 টাকা করে, 82 টাকা করে কিন্তু আপনি নাইটি পেয়ে যাচ্ছেন। তারপরে আমাদের কাছে নাইটি পেয়ে যাচ্ছেন 120 টাকা করে, 120 টাকা করে কিন্তু আপনি এই ধরনের নাইটিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। পিওর কটনের উপরে থাকবে, দাম থাকবে শুধুমাত্র 120 টাকা, 120 টাকা করে কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া কেউ যদি বলেন দাদা শুরু কত, শুরু কিন্তু আমাদের কাছে নাইটি শুরু হচ্ছে পিওর সুতির মাল থাকবে, ফুল গ্যারান্টি, হকার সেলিং মাল, দাম থাকবে 40 টাকা।
হুম হুম
কুর্তি হকার সেলিং আমাদের কাছে রয়েছে, দাম থাকবে 32 টাকা।
হুম।
তো আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা ব্র্যান্ড নিউর উপর থাকছে। এই ধরনের নাইটিগুলো কিন্তু আপনি নিয়ে মার্কেটে যে কোনো জায়গায় 180 190 টাকা কিন্তু চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। দাম থাকবে শুধুমাত্র 120 টাকা করে, 120 টাকা।
120।
এরপর আপনাদেরকে দেখাচ্ছি 125 টাকা করে। এই ধরনের নাইটিগুলো আপনি নিয়ে যাবেন আমাদের কাছ থেকে 125 টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাবেন Adrija saree kuthir।
হুম।
এবার ডিজাইন চাইলে বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে, এক ভিডিওতে সবকিছু দেখানো পসিবল না।
আচ্ছা।
আমাদের কাছে ব্র্যান্ড নিউ ব্লাউজ রয়েছে মাত্র 32 টাকা থেকে। এবার আপনাদেরকে দেখাই 65 টাকায় কুর্তি।
হুম।
আপনার এই ধরনের কুর্তিগুলো আমার কাছে পেয়ে যাবেন, শুধুমাত্র দাম থাকবে 65 টাকা করে। দেখে নিন, ব্র্যান্ড নিউর উপরে থাকবে, ব্র্যান্ড নিউ মাল থাকবে, কেউ দিতে পারবে না।
ব্র্যান্ড নিউ। 65 টাকা।
santipur গোবিন্দপুরে কোনো ইউটিউবার ঘর আপনাকে 65 টাকায় এই ধরনের কুর্তি দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলছি।
হুম।
দেখে নিন, এগুলো হচ্ছে সেট কাটা মাল, দাম থাকবে শুধুমাত্র 65 টাকা। দেখে নিন, 65 টাকা।
আচ্ছা,
দেখে নিন, 65 টাকা। প্রত্যেকটা এরকম মাল থাকবে, প্যাকেটে 4 পিসে করে থাকবে, চারটে চার রকমের কালার থাকবে, ডিজাইন থাকবে। দেখে নিন, দাম থাকছে শুধুমাত্র 65 টাকা। দেখে নিন, 65 টাকা, একদম ব্র্যান্ডেড কুর্তি।
পুরো ব্র্যান্ডেড কুর্তি দিচ্ছেন।
এছাড়াও আমাদের কাছে ব্র্যান্ডেড কুর্তি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 55 টাকা থেকে।
55।
55 টাকা থেকে কটন থাকবে, লেয়ন থাকবে, সিফন থাকবে, দাম থাকবে 55 টাকা।
আচ্ছা।
দেখে নিন, এরপরে আমাদের কাছে একটু হাই কোয়ালিটি যদি যান, হাই কোয়ালিটি আমাদের কাছে রয়েছে, এটার দাম থাকবে আপনার শুধুমাত্র 100 টাকা করে, 100 টাকা। দেখে নিন, 100 টাকা,
মাত্র 100।
মাত্র 100 টাকা করে।
এগুলো সেট ধরে হয়ে যাবে।
একদম দেখুন ডবল এক্সেল সাইজ আছে, ডবল এক্সেল।
ডবল এক্সেল।
এগুলো সেটের চারটে কালার থাকবে, একই সেটে থাকবে, চারটে চার রকমের কালার থাকবে। এগুলো সেটের মাল, দাম থাকবে 100 টাকা করে। দেখে নিন চারটে কালার আছে, চারটে কালার পেয়ে যাবেন, দাম থাকবে 100 টাকা, 100 টাকা করে।
হুম। 100।
এই দেখে নিন। তাছাড়া আমাদের কাছে 80 টাকা, 85 টাকা, 55 টাকা বিভিন্ন রেঞ্জের কিন্তু কুর্তি আমাদের আছে। এই দেখুন, এটা ডবল এক্সেলের মধ্যে চলে আসবে 100 টাকা করে।
100 টাকা।
ডবল এক্সেল দিচ্ছি 100 টাকায়,
একদমই তাই, চ্যালেঞ্জিং দাম দিচ্ছেন।
দেখে নিন, একদম চ্যালেঞ্জিং দাম। এই দেখে নিন, একদম নিয়ে 300 টাকায় চোখ বন্ধ করে বিক্রি করবেন।
ভি শেপ, হ্যাঁ। একদম।
100 টাকায় কিনবেন, 300 টাকায় বিক্রি করবেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। তাছাড়াও কিন্তু আমাদের কাছে জামদানি শুরু হচ্ছে মাত্র 140 টাকা করে। 140 টাকা করে কিন্তু আপনারা জামদানি পাবেন আমাদের কাছে মাত্র 140 টাকা করে। দেখে নিন, ভ্যারাইটিস কালার পাবেন, ভ্যারাইটিস প্রিন্ট পাবেন, দাম থাকবে শুধুমাত্র 140 টাকা করে এই ধরনের জামদানি শাড়িগুলো।
রেশম বাই রেশম একদম।
একদম রেশম টু রেশমের উপর দিয়ে থাকবে। দেখে নিন, অল বডি কাজ করে থাকবে, দাম থাকবে 140 টাকা করে, 140 টাকা করে।
হুম।
তাছাড়া কিন্তু আমাদের কাছে এই দেখুন, এটাও কিন্তু আপনার চলে আসবে 140 টাকায়। প্রচুর ভ্যারাইটিস প্রিন্ট আছে, প্রচুর ভ্যারাইটিস ডিজাইন আছে, দাম থাকবে শুধুমাত্র 140 টাকা। সবার জন্য সমান দাম Adrija saree kuthir, দেখে নিন, সবার জন্য সমান দাম।
একদম।
তারপরে আমাদের কাছে রয়েছে ইউনিকের মধ্যে থাকছে মাত্র 199 টাকায়,
199।
199। দেখে নিন, 199। আপনারা ঠকবেন না, শুধু ডিজাইনগুলো দেখবেন।
হুম।
পুরো টোটাল শাড়িটাই প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ থাকবে, ভরাট কাজের উপরে থাকবে।
হুম।
দেখে নিন, দাম থাকছে শুধুমাত্র 199, 199 টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই ধরনের জামদানিগুলো।
আচ্ছা।
এছাড়াও কিন্তু আমাদের কাছে পমপম যে জামদানি আমাদের কাছে রয়েছে কিন্তু মাত্র 90 টাকা থেকে, 90 টাকা থেকে কিন্তু রয়েছে।
হুম। আচ্ছা।
আজকে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ইউনিক ইউনিক কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। এই ধরনের সফটের মধ্যে কপারের মধ্যে থাকছে, দাম থাকছে 250 টাকা, 250 টাকা।
250।
সিল্ক থেকে শুরু করে A to Z collection পাবেন Adrija saree kuthir, ছাপা থেকে শুরু করে সব কিছু দেখে নিন, দাম থাকছে শুধুমাত্র 250 টাকা।
হুম।
এরপরে আপনাকে দেখাচ্ছি মটকা, পিওর মটকা।
হুম।
আপনারা কত করে কিনেছেন? আজকে কিন্তু পিওর মটকার দাম থাকছে আপনাদের কাছে মাত্র 390 টাকা করে, 390 টাকা করে পিওর মটকা।
390।
দেখে নিন,
বাহ,
পিওর মটকা একদম কালার দেখুন, 390 টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাবেন, 390। এগুলো সেট অনুযায়ী কিন্তু নিতে হবে, এক দুই পিস নিলে 10-20 টাকা বাড়তি থাকবে, মিনিমাম 3 পিস। তারপর দেখুন
প্রচুর স্টক।
কাকিনাড়া।
কাকিনাড়া আপনি পেয়ে যাবেন আমার কাছে মাত্র 499 টাকায়।
499।
499 টাকায় কাকিনাড়া দেবো, চ্যালেঞ্জিং দাম থাকছে আজকে কিন্তু একদম 550 600 টাকা।
অনেক অনেক দোকানই 550 600 বলছে।
আজকের কাকিনাড়া Adrija saree kuthir আপনাদের হাতে তুলে দিচ্ছে মাত্র 499 টাকায়। দেখে নিন, মাত্র 499 টাকায় এই ধরনের কাকিনাড়াগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
হুম।
প্রচুর পরিমাণে কালার থাকবে, প্রচুর ডিজাইন থাকবে, প্রচুর পরিমাণে কালার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দাম থাকছে শুধুমাত্র 499 টাকায়। আপনি যত পিস চাবেন তত পিস নিয়ে যাবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। যারা বস্তা ধরে নেবেন তাদের জন্য দাম থাকবে 480 টাকা।
480।
যারা বস্তা বেল বেল মাল নেবেন তাদের জন্য দাম থাকবে 480 টাকা আজকের প্রাইস। তারপরে দেখুন এই ধরনের হ্যান্ডলুম শাড়িগুলো একদম ইউনিকের উপরে থাকছে কিন্তু।
হুম।
ইউনিক কালেকশন নিতে গেলে Adrija saree kuthir অতি অবশ্যই আপনাকে আসতে হবে। দেখে নিন, এই শাড়িগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 450 টাকা করে।
হুম।
450 টাকা করে কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু সেট হয়ে নিতে হবে, আমি বারবার করে বলছি। এক দুই পিস নেবেন 10 20 30 টাকা বাড়তি থাকবে। এই দেখে নিন। তারপর দেখাচ্ছি পিওর হাতে একদম
হুম। হুম। হাতে তৈরি বাটিক। হুম।
একদম হ্যান্ডলুম যেটাকে বলে, হাতে তো হাতেই তৈরি থাকবে, কোনো পাওয়ার লুমের কাজ থাকবে না।
হুম।
দেখে নিন, ইউনিকের উপরে থাকবে প্রত্যেকটা কালেকশন।
হুম। আচ্ছা।
এটার দাম থাকবে 480 টাকা, 480 টাকা করে।
480।
তারপরে আমাদের কাছে রয়েছে, আমাদের কাছে যেটা রয়েছে দেখুন গাদোয়াল, পিওর গাদোয়াল কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম।
কত করে কিনেছেন? আজকের গাদোয়াল থাকবে 599 টাকা।
599।
599 টাকা সেট হয়ে নিতে হবে। যারা 2-4 পিস নেবেন দাম কিন্তু বাড়বে, এক দুই পিস যারা নেবেন তাদের জন্য দাম থাকবে কিন্তু সম্পূর্ণ আলাদা।
আচ্ছা। হুম।
আমি বারবার করে বলে দিচ্ছি, 599 টাকা কিন্তু আপনি গাদোয়াল পাচ্ছেন। তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এই ধরনের শাড়িগুলো
হুম। বুটিক টেস্টের জামদানি।
বুটিক টেস্টের জন্য যারা চাইছেন, এই দেখুন দাম থাকবে মাত্র 280 টাকা করে।
হুম। 280।
280 টাকা করে। দেখে নিন তসর, সব তসর যারা পছন্দ করেন, অনেকে হাট পছন্দ করেন না, তাদের জন্য সব তসর দাম থাকবে 280 টাকা।
হুম।
দেখে নিন 280 টাকা, 280 টাকা করে।
হুম। আচ্ছা।
হাটের মধ্যে নিতে গেলে ওটা আবার আলাদা দাম আপনার চলে আসবে। তারপর আমাদের কাছে রয়েছে মঙ্গলগিরি।
মঙ্গলগিরি।
মঙ্গলগিরি কত করে কিনেছেন? আজকের মঙ্গলগিরির দাম থাকবে মাত্র 380 টাকা।
<coughs>
380 টাকায় কিন্তু আপনারা মঙ্গলগিরি পেয়ে যাবেন আমাদের কাছে।
380।
380 টাকায় মঙ্গলগিরি, দেখে নিন 380 টাকায় কিন্তু আপনার মঙ্গলগিরি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হুম।
তারপরে আমাদের কাছে রয়েছে 950 টাকা মসলিন, পিওর মসলিন।
হুম।
পিওর তো পিওরই দেবো, কোনো কথা হবে না, পিওর তো পিওরই দেবো।
হুম।
দেখে নিন, পিওর তো পিওর দেবো।
পুরো ট্রান্সপারেন্ট। হুম।
ট্রান্সপারেন্টটা দেখুন, শুধু অসাধারণ
হুম।
কালেকশন।
অসাধারণ কালেকশন, এগুলো বুটিক কালেকশন, যারা নেবেন 950 টাকা দাম থাকবে।
হুম।
তারপরে আপনাদেরকে দেবো পাশমিনা খাড্ডি, খাড্ডি পাশমিনা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন 1050 টাকায়।
পাশমিনা খাড্ডি। হুম। 1050।
1050 টাকায় কিন্তু পাশমিনা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হুম।
পাশমিনা পেয়ে যাবেন 1050 টাকায়, দেখে নিন পাশমিনা,
হুম। খুব হিট।
একদম হিট কালেকশন পাশমিনা।
হুম। হুম।
তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন বাবদা সিল্ক,
বাপ্তা খুব হিট এগুলো। হুম।
একদম বাবদা সিল্ক আপনি পেয়ে যাবেন 350 টাকায়। বাবদা সিল্ক পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 350 টাকায় কিন্তু বাবদা সিল্ক আমাদের কাছে, দেখে নিন বাবদা সিল্ক 350 টাকা।
হুম। আচ্ছা।
প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। তো এরকমের প্রচুর কালেকশন আমাদের কাছে কিন্তু রয়েছে। তাঁত, তাঁত আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আর মাত্র 250 টাকা, 250 টাকায় দেখে নিন তাঁত, পিওর তাঁত 250 টাকা।
250। হুম।
তারপরে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইন্ডিগো,
ইন্ডিগো।
ইন্ডিগো, এই দেখুন ইন্ডিগো, ইন্ডিগো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 380 টাকায়। 380 টাকায় কিন্তু ইন্ডিগো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একদম প্রচুর পরিমাণে কালার সেট আছে, কোনো অসুবিধা নাই।
এগুলো কালার সেট হয়ে যাবে।
ইন্ডিগো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 350 টাকায়। তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন ঢাকায়, একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন ঢাকায় পেয়ে যাবেন 380 টাকা করে আমাদের কাছে।
হুম।
380 টাকায় নিউ ঢাকায় আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 380 টাকা করে, দেখে নিন একদম 380 টাকা।
হুম। 380।
ইউনিক ইউনিক সব থাকছে কিন্তু, টোটালটাই কিন্তু ইউনিক থাকবে, ইউনিক কালেকশনের উপরে থাকছে।
একদম।
তারপরে কিন্তু আমাদের কাছে রয়েছে তসর। তসর আপনারা কত করে কিনেছেন? আজকে তসর আপনাদের হাতে তুলে দিচ্ছি আমরা মাত্র 250 টাকায়।
250 টাকায় তসর।
250 টাকায় তসর দিচ্ছি, 250 টাকায়। দেখে নিন, যেটাকে তাঁত বেনারসি বলি আমরা, পিওর কথায় তাঁত বেনারসি।
হুম।
এই ধরনের তাঁত বেনারসিগুলো শাড়িগুলো মার্কেট থেকে কত করে কিনেছেন? যে কোনো অনলাইন করে যাবেন 450, 500, তার নিচে কেউ দেবে না।
হুম।
আজকের Adrija saree kuthir আপনার হাতে তুলে দিচ্ছে মাত্র 250 টাকায়, 250 টাকায়।
একদম।
তো এরকম প্রচুর কালেকশন আমাদের কাছে রয়েছে। নাইটি থেকে বাচ্চাদের জিন্স প্যান্ট থেকে শুরু করে পাঞ্জাবি থেকে শুরু করে ছাপা থেকে শুরু করে আমাদের কাছে কিন্তু A to Z collection রয়েছে।
হুম।
দেখুন অনু বেল রেট চলে যাচ্ছে আপনাদের কাছে 195 টাকায়, 195 টাকায় কিন্তু বেল রেট চলে যাচ্ছে।
হুম। 195।
মালা, মালা বেল রেট চলে যাচ্ছে 194 টাকায় আজকের, 194 টাকায়।
194।
মিনু, মিনু বেল রেট চলে যাচ্ছে 218 টাকায় বেল রেট মিনু, 218 টাকায় মিনু চলে যাচ্ছে বেল রেট।
218।
বন্ধন।
সুলতান 296 টাকায় বেল রেট যাচ্ছে, 196 টাকায় বেল রেট যাচ্ছে সুলতান।
হুম। 196 টাকায়। হুম
এই দেখুন, যেটাকে আপনারা অষ্টমী স্পেশাল বলে থাকেন না, কত কালার নেবেন দেখে নিন, কোন কোন কালার নেবেন, কোন কোন ডিজাইন নেবেন।
হুম। প্রচুর লাল সাদা।
অষ্টমী স্পেশাল কিন্তু অদ্রিজা শাড়ি কুটিরে বেল রেট থাকছে 260 টাকা।
260।
260 টাকায় কিন্তু অদ্রিজা শাড়ি কুটির আপনাদেরকে দিয়ে দিচ্ছে অষ্টমী স্পেশাল তাদের বুটিক কালেকশনের সেরা শাড়ি আপনাদের জন্য।
হুম হুম। একদম।
দাম থাকছে 260 টাকা, যত পিস চাবেন তত পিস পাবেন। তো এরকমের কিন্তু আমাদের কাছে রয়েছে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। এবার যদি বলেন দাদা প্রিয় সুতি ছাপা এর থেকে কম দামে নেই, 5 পিসের ক্যাটালগ দাম রয়েছে 165 টাকা, এক বেল চারা নেবেন 162 টাকা।
165। হুম
তো এরকম ছাপাও কিন্তু আমাদের কাছে রয়েছে। তো প্রচুর আমাদের ছাপা, ব্র্যান্ড নিউ ছাপা স্টার্টিং হচ্ছে মাত্র 112 টাকা করে। সেটা হচ্ছে রাশি, ওটা 80-20 কাপড় থাকে, ভয়েল মিক্স থাকে। নাইটি কুর্তি থেকে শুরু করে বেনারসি থেকে শুরু করে সিল্ক থেকে শুরু করে A to Z collection কিন্তু আমাদের কাছে রয়েছে।
হুম।
A to Z collection কিন্তু আপনি পাবেন। আজকে বেনারসি আপনাদের হাতে তুলে দিচ্ছি মাত্র 449 টাকায় আমরা বেনারসি দিচ্ছি আপনাদের হাতে তুলে, দেখে নিন।
449 টাকা।
449 টাকায় বেনারসি দিচ্ছি আপনাদের হাতে তুলে, দেখে নিন, একদম পিওর।
অরিজিনাল বেনারসি। হুম
এই দেখুন, এটা আপনার কুচিতে থাকছে পাট্টি পাল্লু, এটা আপনার আঁচল থাকছে, এটা আপনার বডি থাকছে, সাথে থাকছে ব্লাউজ পিস।
হুম হুম। আচ্ছা।
দেখে নিন, দাম থাকছে শুধুমাত্র 549 টাকায় আপনাদের জন্য।
হুম হুম।
এরকম সিল্কেরও কিন্তু আমাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর প্রচুর পিওর থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু নিতে গেলে আপনাকে অদ্রিজা শাড়ি কুটির আসতেই হবে।
প্রচুর স্টক আছে সিল্কের।
দেখে নিন পিওর একদম, এই দেখুন পিওর কাকে বলে দেখে নিন।
ওপেন বর্ডার।
হাতে সফট না দেখলে পরে, শাড়ি না দেখলে পরে হবে?
হুম।
দেখে নিন, প্রচুর পরিমাণে শাড়ি কিন্তু অদ্রিজা শাড়ি কুটিরে রয়েছে।
একদম।
দেখুন অসাধারণ থেকে অসাধারণতম।
হুম।
তো আমাদের কাছে কিন্তু সিল্ক আজকে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা থেকে।
90।
90 টাকা থেকে কিন্তু আমাদের সিল্ক পেয়ে যাবেন। তার উপরে কিন্তু থাকছে 2 থেকে 30% পর্যন্ত ডিসকাউন্ট।
একদম।
যে যত বেশি পরিমাণে নেবে সে তত পরিমাণে ডিসকাউন্ট বেশি পাবে।
একদম।
তো আসুন অদ্রিজা শাড়ি কুটিরে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমাদের কাছে কিন্তু সিওডির ব্যবস্থা আছে, আপনারা চাইলে পরে ঘরেতে বসেও কিন্তু আপনারা মাল কিনতে পারেন। অদ্রিজা শাড়ি কুটির এমনই একটা জিনিস যেখানে আপনি যদি কোনো প্রোডাক্ট অদ্রিজা শাড়ি কুটির থেকে কেনেন, সেটা যদি বিক্রি না করতে পারেন আপনি 3 মাসের মধ্যে রিপ্লেস করতে পারবেন।
একদম।
এবং কোনো প্রোডাক্ট সম্বন্ধে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ দাদা আপনাদের কাছে প্রোডাক্ট নেই, এই প্রোডাক্টটা খারাপ বেরিয়েছে, আপনি নিয়ে আসুন, কোনো অসুবিধা নেই, আপনি চেঞ্জ করে নিয়ে যান, তাতে আমার এক্সট্রা পয়সার কোনো মাল নিতে হবে না আপনাকে।
হুম। একদম। হুম
এটা কিন্তু অদ্রিজা শাড়ি কুটির যেটা বলে সেটাই দেয় এবং যে কোয়ালিটিটা যেরকম বলবে সেই কোয়ালিটির মাল কিন্তু সেরকমই পাবেন।
হুম
বাচ্চাদের গেঞ্জি থেকে শুরু করে বড়দের গেঞ্জি থেকে শুরু করে A to Z collection পাবেন। মলমল থেকে শুরু করে মালাই কটন থেকে শুরু করে A to Z batik থেকে শুরু করে সমস্ত ধরনের কালেকশন কিন্তু রয়েছে।
হুম।
টু পিস, আজকে টু পিস আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি মাত্র 150 টাকা করে।
150।
কট সেট।
150 টাকা করে আমরা 2 পিস আপনাদের হাতে তুলে দিচ্ছি, মাত্র 150 টাকা। দেখে নিন, 150 টাকা করে কিন্তু আমরা এই ধরনের 2 পিসগুলো আপনাদের হাতে তুলে দিচ্ছি, মাত্র 150 টাকা করে।
হুম হুম
কটনের মধ্যে থাকবে, দাম থাকছে শুধুমাত্র 150 টাকা। কটসেট দেখে নিন, 150 টাকা।
হুম।
দেখে নিন,
আচ্ছা।
150 টাকা করে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 2 পিস, দাম থাকছে শুধুমাত্র 150 টাকা।
হুম
তো এরকমের কালেকশন কিন্তু আমাদের কাছে প্রচুর রয়েছে। 2 পিস, 3 পিস, লেহেঙ্গা বলুন, বাচ্চাদের পোশাক বলুন, সব ধরনের কালেকশন কিন্তু পাবেন।
হুম
গেঞ্জি বলুন, শার্ট বলুন, জিন্সের প্যান্ট বলুন, সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Adrija saree kuthir।
হুম
তো আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আমরা সম্পূর্ণভাবে আপনাদেরকে গাইড করে নেব।
হুম। অসংখ্য ধন্যবাদ দাদা।
নমস্কার, ভালো থাকবেন। অ্যাড্রেসটা মনে রাখবেন, Nadia santipur Gobindapur, ঠিক কাজীবাড়ি মাঠের পাশেই কিন্তু হচ্ছে Adrija saree kuthir। স্ক্রিনে তো নাম্বার রয়েছে, আপনারা কল করবেন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেবো।
নমস্কার।
নমস্কার, ভালো থাকবেন।